তো এখন যাচ্ছি আমরা অশোকনগরের দিকে, বা সামনে কিন্তু পুলিশ। হ্যাঁ, একটা অবস্থা দেখ গাড়িটার, ওই গাড়িটা চারজন বইছে।
रुको जरा, सबर करो।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমরা সবাই ভালো আছি। আজকে ওটা এখান থেকে শুরু করা যাক। সকাল সকাল ঘুম থেকে ওঠার বড় একটা রিজন থাকে আমার, ঠিক আছে? তো তো ব্যাপারটা হচ্ছে কি, সকাল সকাল যখন আমি ঘুম থেকে উঠি না, অনেক বড় বড় রিজন থাকে। কেমন হচ্ছে আজকে পড়া আছে, ব্যাগ নিয়ে ছুটছি এখন। তো নটায় পড়া, আর নটার সময় ছুটছি এখন। এখন হেঁটে হেঁটে গেলে দেরি হয়ে যাবে প্রচুর, তো তার কারণে আর কি বাবার হেলিকপ্টারটা নিয়ে চলে আসলাম।
এটা শুধু ফ্ল্যাশ মেরে সবাই অ্যাটিটিউড দেয়।
তো এখন আর কি আমার পড়া পড়া ছুটে হয়ে গেছে, ঠিক আছে?
এই আবার শুরু করলো ছেলেটা।
তো স্যার আর কি চলে গেছে, আর আমরা চারজন বসে রয়েছি, শুভ, শুভ, অনিশ আর আমি এখানে। তো এখানে থাকি সারাদিন আজকে। চল পিকনিক করি আজকে, করবি পিকনিক শুভ? চলো চলো।
পার্টি তোর।
হ্যাঁ পার্টি আমার, চল। এই আরসিবি জিতছে, তুই ভাই বিরিয়ানি খাবি বললি যে, কি হলো, খাবি না? হ্যাঁ হয়ে গেল।
খাবো বলিস তো।
হ্যাঁ বাড়া বাড়া বাতে বলো।
আচ্ছা কি জানো, কি একটা বলছিলাম, হায়নার না প্রেমালু আর কি নাইনটি সিক্স, তাই জন্য কি একটা করে বললাম।
তো এখন হৃদয় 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 তো এখন আর কি এই শুভ, আমাদের ছোট শুভ, তো ও আমাকে আর কি মুভি দিচ্ছে, কটা ভালো ভালো মুভি। তো আমি অনেকদিন মুভি দেখি না, তো ফাইভ জি ফোন তো তো নেট থেকে যায়, আনলিমিটেড নেট। তো তার কারণে আমাকে এখন মুভি পাঠাচ্ছে। মুভি বেরিয়েছে তো অনেক আগের মুভি, নাম শুনেছি, প্রেমালু। প্রেমালু মানে নতুন না? প্রেমালু নতুন, প্রেমালু নতুন
হুম, হ্যাঁ অনেক পুরনো, মানে একটু পুরনো আছে, একটু
অনেক। ও ঠিক আছে ঠিক আছে, ও পুরনো পুরনো কোনো ব্যাপার না, পুরনো।
এমনি শুট হয়েছে নতুন নতুন।
ও আচ্ছা, ও কোনো ব্যাপার না, দেখে নেবো ঠিক নাকি। তো এখন আর কি আমরা একটা লিঙ্কে ঢুকলাম, ঠিক আছে? তো ক্রোম থেকে, ঠিক আছে, তো ক্রোম থেকে একটা মুভি মুভি তো ক্রোম থেকে একটা মুভির ওয়েবসাইটে ঢুকলাম। তো ওই ওয়েবসাইটটা দেখো কেমন ওয়েবসাইট, তো হেভি ওয়েবসাইট, তো যা মুভি লাগবে সব এখানে আছে। তো ওয়েবসাইটটা তোমাদের যদি লাগে তোমরা কমেন্ট করো, ঠিক আছে? তো তো আমি এখন আর কি তিনটে চারটে মুভি নামালাম, তো খুব সুন্দর সুন্দর। আর দেখো সব ভরা ভরা, সব আর কি ভরা ভরা রয়েছে ওয়েবসাইটটার মধ্যে, ঠিক আছে? খুব সুন্দর আর কি ওয়েবসাইটটা আমাকে দেখিয়ে দিল শুভ আগের দিন, আর অনিশ আর কি দেখিয়েছিল একটা, তো ছাপা মুভি দেখেছি। ছুটি হয়েছে সাড়ে দশটার সময়, হ্যাঁ, আর এখন বাজে হচ্ছে এগারোটা একুশ।
এতক্ষণ ধরে আমরা
समझ रहे हो, समझ रहे हो आप?
কি অবস্থা দেখছো? তো কতক্ষণ ধরে আমরা আর কি গল্প করছিলাম, এক চার বন্ধু আর কি, সব মুভি ডাউনলোড করে। অনিশ সাড়ে দশটায় পড়া ছুটি হয়েছে, আর এখন বাজে হচ্ছে সাড়ে এগারোটা। পুরো এক ঘন্টা হয়ে গেলো, আমরা বুঝতেই পারলাম না যে এক ঘন্টা হয়ে গেলো এখন আর কি।
তো আবারও আসলাম আমি সাইকেল নিতে আর কি। তো সাইকেলের কথা ভুলে গেছি আমি, সাইকেলের কথা আর কি ভুলে গেছি। দেখো আমার সাইকেলটা ওখানে রয়েছে, আমি ভুলেই গেছি, বন্ধুদের সাথে আর কি বেরিয়ে গেছি। দেখো আসছে আমাদের ছোট ভাই। হ্যাঁ তো চলো ভাই আজকে ঘুরতে যাবো আমরা। আহা চলো এখন আর কি পেট্রোল পাম্প থেকে পেট্রোল ভরে চল অশোকনগর দিক যাবি নাকি?
চলো ফসল যাবো।
চল এই সাইডে যাবি, এই সাইডে ধরবে এখানে।
কোন সাইড দিয়ে?
হ্যাঁ এই সাইডে ধরবে এখানে।
চ চ ধরবো।
ধরলি তখন দেখি।
আজকে ঈদ না,
আরে ঈদ তো ওর জন্য তো বলছি, ঈদে ধরবে তো, বিশ্বাস কর।
চল।
এ বলতো কোন দিকে যাবো? ওই ওই যে ওই গোলবাজারের দিকে যাবো। তো এখন যাচ্ছি আমরা অশোকনগরের দিকে, বাট যশোর রোডে যাচ্ছি, তো সামনে পুলিশ ধরে গাড়ি। তো যাই হোক, তো আমাদের নিয়ে যাচ্ছে ছোট ভাই, কিন্তু আমার ভয় লাগছে। ও বলছে চ না কিছু হবে না, যদি হয় তখন যাবে। কত টাকা ফাইন হয়?
কত যা থাকে তাই, হেলমেট নেই, হেলমেট নেই, গাড়ির কাগজপত্রও নেই,
হেলমেট নেই, গাড়ির কাগজপত্র বলছে নেই, আবার এর ড্রাইভিং লাইসেন্সও নেই, কিন্তু হ্যাঁ কিচ্ছু নেই।
ড্রাইভিং লাইসেন্সও নেই।
বাট তারপরেও বলছে যে অশোকনগর অশোকনগর হয়ে যাবো, পুলিশ ধরে ধরুক। এবার পাগল টাগল আছিস ভাই, ঘুরে যাও অবস্থা। পুলিশ পুলিশ ধরে নেবে সে আগে একবারের মতো পুলিশ ধরতে গিয়ে ধরলো না আমাদের। অনেকটা লাভ ভালো ছিল, আজকের লাভ যদি খারাপ হয়ে গেল আপনার। এই একটা অবস্থা দেখ গাড়িটার, ওই গাড়িটা চারজন বইছে, যেখানে আর কি তেল রাখে, কি বলে ওটা রে, ট্যাঙ্কি ট্যাঙ্কি।
ট্যাঙ্কি
তো ট্যাঙ্কির পরে আর কি দেখো দেখাচ্ছি তোমাদের, ট্যাঙ্কির পরে দেখো বসে চালাচ্ছে। ছেলেপেলের অবস্থা দেখো, এই হচ্ছে ছেলেপেলের অবস্থা। এবার চালাচ্ছে দেখো, তাও চারজন মিলে চালাচ্ছে।
খতম।
অবস্থা, এটা হচ্ছে অবস্থা। গাড়িতে জায়গা না থাকলে যা হয়, তাই তো পঙ্কজ?
বন্ধুদের নিয়ে ঘুরতে বেরোলে এরকমই হয়।
হ্যাঁ বন্ধুদের ঘুরতে নিয়ে বেরোলে তো ওরকম হবেই। তো এখন আমরা যেদিক যাচ্ছি আর কি, অনেকদিন পরে আমি এই রাস্তাটা আসলাম, তো দেখি সব পরিবর্তন হয়ে গেছে আর কি। তো এখন যে রাস্তাটা আমরা ঢুকছি এটা হচ্ছে নৈহাটির রাস্তা। কোন দিক যাবি চল। তো এদিক গেলে আর কি নৈহাটি, আর এদিক গেলে হচ্ছে হাবড়া। হাবড়ার দিক পিছন দিকটা কিন্তু নৈহাটি। দেখো রাস্তাটা দেখো, ডবল রাস্তা, দেখো কত সুন্দর রাস্তা। এই হচ্ছে রাস্তা। প্রায় দুই মাস পরে আর কি এই রাস্তায় আসলাম, তো খুব সুন্দর লাগছে, হাত বাড়ানো যাবে না। তো এটা এই যে ভুক করে দিয়ে চলে যাবে আর কি। তো অশোকনগর বিল্ডিং মোড় সব দেখতে পাচ্ছ এই জায়গাটা, তো খুব সুন্দর লাগছে। আর সামনে হচ্ছে ময়লা, মানে নোংরা যেসব তৈরি হয়, এটা হচ্ছে বরানগরে যেই নোংরাটা থাকে না সেই রকম আর কি আমাদের অশোকনগরে ওটা আছে আর কি। এটা কি অশোকনগরের মধ্যে পড়ে, খুব সুন্দর আর কি জায়গাটা। চালা চালা।
তো এত পরিমাণ গন্ধ ওই জায়গাটা দিয়ে, বাবা গো, মানে আর কি বলবো আর কি। এখন আমরা আর কি স্টেডিয়ামের দিকে যাচ্ছি, খুব সুন্দর জায়গা এই জায়গাটা। তো চলো সামনে যে আমরা চা খাবো, এক চা খেতে আমরা কত দূর দূরান্ত ঘুরে টুরে এসলাম। তো এখন সামনে স্টেডিয়াম দেখতে পাচ্ছি আমরা, দেখো এই স্টেডিয়াম, এই তো এসছি আমি, আমি দুই তিনবার এসেছি। তো ভালো জায়গা আমাদের স্টেডিয়াম এখানে, ঠিক আছে। তো তো অশোকনগরে আমাদের যেই যে জায়গাগুলো ছিল সব জায়গা আমি আর পঙ্কজ মিলে আর কি ঘুরে ফেললাম, এরকম ভিডিও করতে পারলাম না। তো এখন পঙ্কজ নিল, তো তার কারণে আর কি। তো চলো এখন আমরা আছি গোলবাজারের দিকে। তো চলো দেখাচ্ছি গোলবাজারের ঐতিহ্য, গোলবাজারের একটা ঐতিহ্য দেখাই তোমাদের। এইটা দেখে সবাই বুঝতে পারবে যে আমাদের অশোকনগর গোলবাজারে এই হচ্ছে আমাদের গোলবাজারের ঐতিহ্য, ঠিক আছে। তো I love Ashoknagar. তো আমরা এখন আছি হচ্ছে কামারপুর রাস্তায়। তো বড় জোর বাঁচলাম, পিছনে দেখি আমাদের পুলিশ তাড়া করছে। তো মানে আর কি বলবো এ পঙ্কজ, কি হলো ভাই?
আরে পুলিশের ধাওয়া খেয়ে আমার কষ্ট হয়ে গেছে গাইস, বসে আছি। পুলিশ পিছনে ছিল,
তো মানে আর কি, তো তো মানে আর কি বলবো, পুলিশ পিছন দিয়ে দেখি আমরা স্লো মোশন ভিডিও তুলছি, পুলিশ দেখি পিছনে দাঁড়িয়ে রয়েছে। তো তারপর দেখি কি কিছুক্ষণ দাঁড়িয়ে ছিল, ঠিক আছে। তো তো তারপরে আমরা পিছন দিক তাকাই, তখন দেখি গাড়ি চলছে।
গাড়িটা একটু ব্যাকে দিই তাহলে লুকটা ভালো পাবো।
তো তখন তখন দেখি গাড়ি চলছে। তো এখন কোথায় যাচ্ছিস? ও আচ্ছা অন্ধকার, ও ও ছবি তুলবে তার কারণে আর কি পিছন দিকে দিচ্ছে। তো চলো দেখি ছবি কটা ছবি তুলে দিই। তো চলো আজকে ভিডিওটাকে বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি ভিডিওটা। যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা like comment share subscribe করতে কেউ ভুলো না। তোমরা একটু রেসপন্স করো, ইউটিউবে ভিউজ দেখে আমার ভিডিও বানানোর কোনো রকম ইচ্ছাই করে না, কিন্তু যাই হোক আমি ভিডিও বানাচ্ছি, তোমরা একটু দেখো, দেখে একটু সাপোর্ট করো, তাহলে আরও ভালো হয়। তাহলে আরও ভালো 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 ভিডিও দেওয়ার চেষ্টা করবো আর মোটিভেট পাবো, ঠিক আছে। তোমরা একটু কমেন্ট করে বলো যারা যারা দেখছো আমার ভিডিও, আর যারা দেখছো একটু শেয়ার করো পারলে, তাহলে আমার ভিডিও দশটা মানুষের কাছে যেতে পারে। সে দশটা মানুষের কাছ থেকে একটু লোক হলেও দেখবে আমার ভিডিও, তো উৎসাহ হবে শেয়ার করলে আর কি। তো তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা করো না।